যারা স্বামীর সাথে এমন আচরণ করেছেন, এই কটূক্তি করেছেন, অকৃতজ্ঞতা প্রকাশ করেছেন, তাদের কাছে আমরা বলবো, কোন এক সময় স্বামী যখন খুশি থাকবে, কোন এক সময় স্বামীর কাছে ক্ষমা চেয়ে নেবেন। স্বামীর কাছে ক্ষমা চাইতে কোনো লজ্জা, এটা একটা মহিলাদের দুর্বলতা জানেন। মহিলারা ভুল করে কিন্তু ক্ষমা চাইতে জীবনেও না। ভুল করে বলবে যে আমি ভুল করিনি, ভুল করতে প্রস্তুত কিন্তু ক্ষমা চাইতে পারছি না। ক্ষমা চাইবই না, আমার যতই ভুল ধরিয়ে দেখ, এক কথাই শেষ, তুমি শুধু আমার ভুলগুলোই খুঁজে বেড়াও, তুমি আর কিছু দেখো না। নয় করেছি তো কি হয়ে গেছে, যাও পারবো না, ঝেড়ে ফেলে দিচ্ছেন। এটা করছেন কেন? যারা বুদ্ধিমতী নারী তারা এমনটা করবে না অবশ্যই। বিশেষ করে এই কথা যারা বলেছেন যে তোমার কাছে জীবনে সুখ পাইনি, তুমি আমার জন্য কিছুই করো না, তাদেরকে বলবে এই কথা আর বলবেন না, আর বলে থাকলে ক্ষমা নিয়ে নিয়েন। এই হাদিস থেকে আমরা একটা কারণ খুঁজে পেলাম যে নারীরা জাহান্নামে যাবে, তার একটা অন্যতম কারণ কি বললাম? কি বললাম কারণ বলেন? স্বামীদের অকৃতজ্ঞ হওয়া। স্বামীদের সাথে এই অকৃতজ্ঞতার কারণে তারা জাহান্নামে যাবে। আর একটা হাদিস আমরা বলবো, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি আযহা আও ফিতরিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল আযহা বা ঈদুল ফিত্র, এই দুটা ঈদ আছে, ঈদুল আযহা বা ঈদুল ফিত্র, এই দুই ঈদের দিনে কোনো একদিন আল্লাহ রাসূল মহিলাদের পাশ দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় মহিলাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রাসূল বললেন, ইয়া মা'শারান নিসা, এই মহিলারা শোনো, ইয়া মা'শারান নিসা, ও মহিলারা শোনো, তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি দান করো, বেশি বেশি সাদকা করো, ফাইন্নি উরিতু কুন্না আকসার আহলিন নার, আমি তোমাদের দেখেছি জাহান্নামে যারা গেছে তাদের বেশিরভাগ নারী। শোনো নারী জাতি, তোমরা বেশি বেশি দান করো, কেননা আমি জাহান্নামে দেখেছি বেশিরভাগ নারী। ফাকুলনা, নারীরা তখন বলল, ও বেমা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল কেন কেন নারীরা বেশি জাহান্নামী? আল্লাহ রাসূল বললেন, তুকসারনা লানা তুকফরনাল আশিরা, তোমরা বেশি বেশি লানত করো, অভিশাপ দাও আর বেশি বেশি অকৃতজ্ঞ প্রকাশ করো। সহিহ বুখারী হাদিস নাম্বার তিনশো চার। এখানে একটা এক্সট্রা কথা আছে, সেটা হচ্ছে তুকসারনাল লানা, বেশি বেশি লানত করা, অভিশাপ দেওয়া। পুরুষ মানুষের এরকম অভিশাপ দেয় না যে তোর এই হোক ওই হোক, এটা নারীরা বেশি বলে। অভিশাপ বুঝছেন তো, অভিশাপ দেওয়া। অভিশাপ এক ধরনের গালি, কিন্তু অভিশাপটা ওই রকম গালি না। গালি দিচ্ছেন তুই মরে যা, তোর যেন এইরকম হয়, তোর যেন ওই রকম হয়, এই যে বলে না এরকম কথাগুলো, এই অভিশাপ দেওয়া দিবেন না। আরে পর মানুষকে তো দেয় দেয়, মানুষ নিজের ছেলে মেয়েকে অভিশাপ দিয়ে বসে গো, জানতে অজান্তে। ছেলেকে বলছে তুই জীবনে কোনোদিন সুখ সুখী হতে পারবি না, এটা অভিশাপ, এটা বলবেন না। মেয়েকে বলতে হয় না যে পরের বাড়িতে তুই কি করে খাবি রে, এই করে খাবি সেই করে খাবি, এভাবে বলতে হয় না, এটা অভিশাপ। এই অভিশাপ নারীরা বেশি দেয়, অভিশাপ লানত এটাকে বলা হয়। তোর যেন এরকম হয়ে যায়, তোর যেন এটা ধ্বংস হয়ে যায়, আল্লাহ তোর এইরকম করে দেখ, আল্লাহ তোর সেই রকম করে দেখ, তুই আমাকে এই করেছিস, তোর একদিন এই হবে। সব এগুলো অভিশাপ। কি এরকম বলেন না? জি বলে তো মেয়েরা, খুব সাবধান, অভিশাপ দিবেন না। এই আর একটা কথা, এটাও অনেকে বলে, তোর জীবনে কোনোদিন জ্ঞান বুদ্ধি হবে না। মেয়েকে বা ছেলেকে বলছেন আপনি, আপনার অজান্তে আপনি অভিশাপ দিচ্ছেন। এটা বলতে হয় না ছেলে মেয়েকে যে তোর জীবনে কোনোদিন বুদ্ধি হবে না, এটা বলবেন কেন? রাগ উঠলে কি বলবেন? আপনার ছেলের উপরে খুবই রাগ উঠেছে, তো রাগে যখন বেশি রাগ হবে দু থাপ্পড় দিয়ে বলবেন আল্লাহ যেন তোকে শামসুদ্দিনের মতন বানিয়ে দেয়। আচ্ছা আমি ভালো নই, ভালো মানুষ না, তো বলবেন আল্লাহ যেন তোকে কাবা ঘরের ইমাম বানিয়ে দেয়, আল্লাহ যেন তোকে ইমাম ইবনে তাইমিয়া বানিয়ে দেয়। যা, এরকম গাল দিতে শিখেন। গাল দিবেন তো ভালো গালা দেন, খারাপ দিচ্ছেন কেন? জি, মেয়েকে যদি বেশি রাগ হয় তো মেয়েকে ওইটাই বলবেন, আল্লাহ যেন তোকে ফাতেমার মতন বানিয়ে দেয়, যা, এটা বলবেন। কিন্তু আমরা অত সোজাসুজি বুঝি না। জি, অতএব এইভাবে অভিশাপ দেওয়া হয়, এটা নারীরা করে, এই জন্য নাকি জাহান্নামে যাবে।
ওয়া তাকফুরুল আশিরা, আর অভিশাপ, অকৃতজ্ঞ হওয়া স্বামীর, অকৃতজ্ঞতা প্রকাশ করা। স্বামী কিছু আনলো আপনার জন্য, আপনার পছন্দ হলো না, অকৃতজ্ঞ, আরে যা এনেছে সেটাই পছন্দ করেন না। এইভাবে নারীরা বহু ক্ষেত্রে স্বামীদের অকৃতজ্ঞতা প্রকাশ করে, যার কারণে স্বামীরা, স্ত্রীগণ অনেক ক্ষেত্রে জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন কাদ হাররামাল্লাহু আলাইহিমাল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ জান্নাতকে হারাম করেছেন। তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করেছেন। এরা জাহান্নামে যাবে, জাহান্নামে যাবেই। তিন প্রকার মানুষ। এক, মুদমিনুল খামর, নিয়মিত যারা বিড়ি, গুল, গুটকা, সাফারি, তিরঙ্গা, বিমল, গাঁজা, মদ, হিরোইন, ড্রাগস, দুনিয়ায় যত নেশাদার বস্তু আছে খাই পান করে, এরা জাহান্নামে যাবে। পারলে ছাড়ান আপনার স্বামীকে, আপনার ছেলেকে। দুই, ওয়াল আক, মা বাপের অবাধ্য ছেলে মেয়ে। এই মেয়েরা, তোমরা তোমার মায়ের অবাধ্য হও। মা তোমার ভালোই কথা বলে, কিন্তু তুমি শোনো না, তুমি অবাধ্য মেয়ে, তোমার জন্য জান্নাত নাই। মা বলল, এই ওড়নাটা ভালো করে নে, নিলা না, তুমি অবাধ্য। মা বললো, যা কোরআনটা পড়, পড়লা না, তুমি হলা অবাধ্য। মা ভালো কাজ কিছু করতে বলছে, তুমি অস্বীকার করছো, তুমি হচ্ছে অবাধ্য মেয়ে, তোমার জন্য জান্নাত নাই। আর আপনাদের মেয়েরা তো সব সোনার মেয়ে, আপনাদের মেয়েরা, আপনাদের এলাকার মেয়েরা সোনার মেয়ে, এরা মায়ের সাথে জীবনে কোনোদিন ঝগড়া করে না, তর্ক করে না, আলহামদুলিল্লাহ। ঠিক তো নাকি? এই কারা মেয়েরা যারা আছো, তারা কারা কারা মায়ের সাথে ঝগড়া করে একটু হাত উঠাও তো, দেখেন একটাও পাবেন না। দেখেন, বললাম না সব সোনার মেয়ে, একটাও হাত উঠায়নি, মানে কেউ করে না, আলহামদুলিল্লাহ, সব আমার সোনার মেয়ে, মাশাআল্লাহ। তোমরা কেউ মায়ের সাথে ঝগড়া করো না। এত ভালো মেয়ে কি আর পাওয়া যায় দুনিয়ায়? যা আছে সব এই বাজিতপুর, রঘুনাথপুর।
যাই হোক, ভালো থাকলেই ভালো, আলহামদুলিল্লাহ। তবে আমাদের দেওয়ানপুরের মেয়েরা কিন্তু মায়ের সাথে ঝগড়া করে। আপনাদের এখানে করে না, প্রমাণ তো পেলাম না, নেই কেউ, কিন্তু আমাদের ওখানে করে, বিশাল করে মাঝে মাঝে। এখানে দেখে নিও কাউকে ঝগড়া করতে মেয়েরাকে মায়ের সাথে। ওই জন্য বললাম এরা সব সোনার মেয়ে, ফেরেশতা, আল্লাহর ফেরেশতা এদের মতন করে পাঠিয়েছে এদেরকে। এত ভালো মেয়েকে পাওয়া যায় কোথাও? সব এলাকায় আছে। তো যারা এই রকম মায়ের বা বাপের অবাধ্য হবে তাদের জন্য জান্নাত নেই। এটা দুই নাম্বার। তিন, এটা আজকের আলোচনার সাথে মেয়েরা জাহান্নামে যাওয়ার একটা কারণ, ওয়া রিজলাতুন নিসায়ে, পুরুষের যারা বেশ ধারণ করে এইসব নারী জাহান্নামে যাবে না। পুরুষের বেশভূষা আকৃতি গঠন করে, পুরুষের পোশাক পরে যারা, পুরুষের শার্ট পরে নিয়েছে, পুরুষের প্যান্ট পরেছে, পুরুষের জুতো পরেছে, মাথার চুলকে মাঝখানে দিয়ে ক্যাপ লাগিয়ে দিয়েছে, পুরোটাই পুরুষ, পিছন থেকে কিচ্ছু বোঝা যাবে না যে মহিলা না পুরুষ। এই যে পুরুষ আকৃতি যারা নেয় এদের জন্য জান্নাত হারাম, জাহান্নামে যাবে। যদিও আমাদের এখানে যারা আছে মনে হয় তাদের মেয়েরা এরকম কেউ করে না, কিন্তু অনেকের মেয়েরা করেও। যারা সাধারণত, আমি তো একটা কথা একদিন বলেছিলাম যে অধিকাংশ ক্ষেত্রে দেখবেন যারা বড়লোক শ্রেণীর মেয়ে, কোটিপতি, বড় বড় কোম্পানি, বড় বড় নেতা মন্ত্রী, এই রকম শ্রেণীর মেয়েদের দেখবেন তাদের আদরের দুলালি যারা হয় তারা কিন্তু ওই পুরুষদের পোশাক পরতে ভালোবাসে, পুরুষেরই গেঞ্জি পরে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়, তাদের ওটা স্ট্যাটাস, পরিচয়। তা আমি বললাম যে বড়লোক হলেই কি পুরুষের মতন সাজতে হয়? এটা কি বড়লোক মেয়েদের পরিচয়? কেন গরিব মানুষেরা সেলোয়ার কামিজ পরে, চুড়িদার পরে, তো ওরা কি নারী থাকে না? আর বড়লোকের মেয়েরা হাফ প্যান্ট পরে গেঞ্জি পরে ঘুরে বেড়ায়, ওটাই কি তাহলে নারীর পরিচয়? বড়লোক হলেই কি তাকে উলঙ্গ হয়ে ঘুরতে হবে? না, বোঝাতে পারিনি মনে হয়। আরে সাধারণ ফ্যামিলি, আপনাদের গরিব ফ্যামিলির মেয়েগুলো তো এমন ঘুরে না, ওরাও বেপর্দা হয়, কিন্তু এইরকম তো না যে হাঁটুর ওপর প্যান্ট পরে আছে।
এইরকম তো না যে একদম কোমর পর্যন্ত জাস্ট শুধু একটা গেঞ্জি পরে বেরিয়ে গেছে, ওড়নাও নেই, এইরকম তো অতটা তো নিচে নামে না। কিন্তু বড়লোকের মেয়েরা কেন এত নিচু, ওড়না তো নেই নেই, একেবারে হাঁটুর উপরে প্যান্ট আর পুরুষের মতন একটা গেঞ্জি। তাহলে এই যে পরিচয়, এটা হচ্ছে বড়লোকের পরিচয়, এটাই কি স্ট্যাটাস? কেন এটা? এই সব নারীরাই থাকবে কোথায়? কোথায়? জাহান্নাম। সাবধান, জাহান্নামে নারীদের পরিচয় দিচ্ছি আপনাকে। আরেক বিবরণ এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিসাউন মহিলা, কাশিয়াতুন কাপড় পরে থাকবে, আরিয়াতুন তারপরেও তারা উলঙ্গ, কাপড় পরে থাকার পরেও উলঙ্গ। আপনাদেরকে বহুবার বলেছি, আজকে এটার সাথে অ্যাডজাস্ট করছি আলোচনাটার সাথে। যেসব মেয়েরা কাপড় পরেও উলঙ্গ মনে হবে, শোনেন, ওই যে দেখেছেন বিভিন্ন পোস্টারে, বিভিন্ন হ্যান্ডবেলে বা টিভির কোনো অ্যাডে মেয়েরা যে সাবান বিক্রি করে, অ্যাড করে না, যে অ্যাডগুলো যারা করতে আসছে তারা প্রায় উলঙ্গ অবস্থায়, প্রায় উলঙ্গ ওদের শরীর, দুটা কাপড় পরে। এখন ভিতরের পোশাকের অ্যাড দিচ্ছে, নারীদের ভিতরের পোশাকের অ্যাড দিচ্ছে, সাবানের অ্যাড করছে, শ্যাম্পুর অ্যাড করছে। ওইসব মেয়েরা কি পোশাক পরে মনে হচ্ছে আপনাদের? এরা তো উলঙ্গ, এতে কোনো সন্দেহ নেই, এরা তো উলঙ্গ, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যারা এরকম অ্যাড করে না, যাদের পেট দেখা যায় না ঠিক, কিন্তু এমন টাইট পড়েছে, হয়তো পা থেকে পড়া আছে, যেমন লেগিংস বা জ্যাগেন্স পড়ছে মেয়েরা, চুস পড়ছে, অথবা কুর্তি পড়ছে ছোট সাইজের, বডির সাথে পুরোটাই যেটা লেগে আছে, এটাও ওই উলঙ্গ পোশাক। এই লেগিংস জ্যাগেন্স পরা উলঙ্গ পোশাক, চুস পরা এটা হচ্ছে উলঙ্গ পোশাক।
অথবা পোশাকটা এতটাই পাতলা যে ওই পাতলা পোশাক হওয়ার কারণে তার পোশাকের ভিতর দিয়ে তার অঙ্গ প্রত্যঙ্গ প্রকাশ পাচ্ছে, এটাও উলঙ্গ পোশাক। অথবা পোশাকটা খুবই খাটো, ছোট, একদম হাঁটুর উপরে, আর একটা গেঞ্জি, এটাও উলঙ্গ পোশাক। এই ধরনের যারা পোশাক পরে তাদের আবার চরিত্রের কথাও আছে হাদিসে, মুমিলাতুন ও মাইলাতুন কা আসনামাতিল বুখতিল মাইলা। এদের তিনটা গুণ। এক, এরা পরপুরুষকে নিজেদের দিকে আকৃষ্ট করবে, আকর্ষণ করবে, পরপুরুষকেও টানবে কাছে, চুম্বক যেমন টানে, ওরা তাদের পোশাক আশাক দিয়ে, তাদের মেকআপ দিয়ে, তাদের রূপ লাবণ্য দিয়ে পুরুষকে টানবে কাছে। এরকম মেয়েরা আপনারা রাস্তাঘাটে খুবই দেখতে পান, যারা পরপুরুষকে আকৃষ্ট করে। বাড়িতে আছে, স্বাভাবিক আছে, এমনিতেই আছে। এখন ও টিউশনে যাবে, স্কুলে যাবে, এই যে স্কুল কলেজ টিউশনে যাবে, সেই জন্য স্কুল বের হতে শুরু হয়েছে, টিউশনে যাবে তার আগে রেডি হচ্ছে, তো রেডি হতে ওকে মেকআপ করতে সাজতে সময় লাগছে প্রায় পঁয়তাল্লিশ মিনিট, হাজার রকমের মেকআপ। আচ্ছা, টিউশনেই তো যাচ্ছে, ও তো একটা টিউশনেই যাচ্ছে, প্রাইভেটে স্কুলেই তো যাচ্ছে, কলেজেই তো যাচ্ছে, ও তার আজকে ওর বিয়ে লাগেনি যে ও বাসের ঘরে যাচ্ছে, এত সাজতে হবে। সাজে কার জন্য? স্বামীর জন্যই তো সাজা লাগে, স্বামীর জন্যই তো একটা নারী সাজবে। এই সাজটা দেখাবে কে? আমার বোন তার সাজগোজ কাকে দেখাবে? তার স্বামীকে তো দেখাবে। হ্যাঁ, বাপ ভাইয়ের সামনে সেজে থাকতে পারে, এটা জায়েজ। একটা মেয়ে নিজের বাড়িতে আছে, তার বাপ আছে, ভাই আছে, মা আছে, তাদের সামনে শখ করে সাজতেই পারে, নিষেধ নেই, এটা সাজবে, তোমরাও সাজো মেয়েরা, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা কলেজে তার সাজটা দেখাচ্ছে, প্রাইভেটে গিয়ে রূপচর্চাটা দেখাচ্ছে, কাকে দেখাচ্ছে? ওখানে তার বাপও নাই, ভাইও নাই, স্বামীও নেই, সব যারা আছে সব পরপুরুষ। তাহলে ওইখানে কাকে সাজগোজ দেখায়? ও তো বাসর ঘরেও যায়নি যে এত সাজা লাগবে। এত কঠিন করে বলছেন, আমি তো কঠিন করেই বলি। সবাই সত্য কথা বলতে ভয় পায়, আর আমি সত্য তো বলি বলি, আমার সত্যটা আবার কঠিন সত্য হয়। সত্যর মধ্যে দুটো আছে, একটা সত্য মানে সাধারণ সত্য, আর একটা কঠিন সত্য, ওটা আরো কড়া বেশি। তা আমারটা হচ্ছে একটু কঠিন সত্য, মানে হজম তাড়াতাড়ি কম হয়।
তবে কিছু করার নেই, নিম পাতা খুবই তিতা, তার থেকে মহা তিতা আরও তিতা, কিন্তু জানেন কত উপকার দেয়, বিশাল উপকার হয় খেলে। তো এই শ্রেণীর মেয়েরা যারা পরপুরুষকে নিজেদের আকৃষ্ট করবে, এই যে দেখেন এই মেয়েটাই বললাম যে বাড়িতে থাকে স্বাভাবিক, এখন স্কুলে যাবে, এখন এত সাজছে কেন? পরপুরুষকে আকৃষ্ট করবে এই জন্য। সহজ কথা, এটা মা কি বুঝতে পারে না যে আমার মেয়েটা এত সাজছে কার জন্যে? স্বাভাবিক কথা। আর রাস্তাঘাটে কি হয় এটা তো আর আজকে মানে লুকানো ছুপানো কোনো ব্যাপার না, আমরা তো দেখতে পাচ্ছি দিন রাত প্রাইভেটের নামে টিউশনের নামে কি চলছে সব নষ্টামি। নাউজুবিল্লাহি মিন জালিক। সবাই নয়, তার মানে এই কথা আমি বলছি না যে সব মেয়েরাই না, এক একটা টিউশন হয়তো দু তিনটা খারাপ থাকে, বাকি সবাই ভালোই থাকে, অধিকাংশরা ভালো থাকে। আর এখনকার যুগে ভালো বলে বিশ্বাস করা খুব কঠিনও বটে, কারণ অনেক সময় তো দেখা যাচ্ছে বোরখার ভিতরেও গর্দা আছে, হয়ে যায়। শয়তান তো মানুষের রক্তে চলাচল করে যে। এই শ্রেণীর মানুষেরা, নারীরা পরপুরুষকে আকৃষ্ট করবে। মমিলাতুন মাইলাতুন মমিলাতুন, নিজেরাও পরপুরুষের দিকে ঝুঁকে যাবে। ওরা তো পুরুষকে টানবে, নিজেরাও এগিয়ে যাবে পুরুষের কাছে। দেখেছি আমরা স্কুল কলেজের লাইফে যখন স্টুডেন্টস হিসেবে ছিলাম, অনেক মেয়েকে দেখতাম যারা পরপুরুষের কাছে থাকতে ভালোবাসে, পরপুরুষের সাথে গল্প গুজবে মত্ত হতে পছন্দ করে। ছেলে বন্ধু ছাড়া তার এক মিনিট পার হয় না। অবাক, এই হচ্ছে ওরা। তাদের মাথার বেনি কুজের মতো থাকবে, মাথার চুলের খোপা এটা তারা উঁচু করে বাঁধবে। শুধু উঁচুই নয়, বিভিন্ন কালারও হতে পারে। আজকের যুগে নারীর এরকম তো করছে না, হালকা এই জায়গাটা কালার করে থাকছে অল্প কিছু, নারীরাও চুল কালার করে, মানা নেই, নিষেধ নেই, গণ্ডির ভিতরে। স্বামীর সামনে যা খুশি তাই করেন, পরপুরুষের সামনে এইভাবে না। হেয়ার স্টাইল বিউটি পার্লারে গিয়ে কেটে নিয়ে এখন ওই স্টাইল আপনি দেখাচ্ছেন পরপুরুষকে। এরাই ওই সব নারী যারা পরপুরুষকে আকর্ষণ করে, তাদের দিকে ঝুঁকে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের ব্যাপারে কঠিন কথা বলছেন, লা ইয়াদখুলুনাল জান্নাহ, এরা জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুনাল জান্নাহ, জান্নাতে যাবেই না, কখনো জান্নাতে যাবে না। এটা বলা হয় নুন তাকিদ আরবি গ্রামারে, লা ইয়াদখুলুনাল জান্নাহ, জোর দিয়ে বলা হচ্ছে কখনোই তারা জান্নাতে যাবে না।
শুধু কি জান্নাতে যাবে না, ওয়ালা ইয়াজিদনা রিহাহা ফাইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা। জান্নাতে যাওয়া বহু দূরের কথা, জান্নাতের সুগন্ধিও পাবে না এই শ্রেণীর নারীরা যারা উলঙ্গ পোশাক পরে পরপুরুষকে আকর্ষণ করার চেষ্টা করে, পরপুরুষের দিকে নিজে ঝুঁকে যায়, এই সব নারীরা জাহান্নামী নারী। অন্য আর এক বিবরণে এসেছে যে আল্লাহ তাআলা লানত করেছেন ওই সব নারীদের প্রতি যারা উল্কি করে, উল্কি করায়। উল্কি করা বুঝেন কি? শরীরে দাগ দেওয়া, এই হাতের এই জায়গায় এই জায়গায় সুন্দর করে কেটে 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 বয়ফ্রেন্ডের নাম লিখে রেখেছে, এটা হলো উল্কি করা। জি, দেখবেন আমার আপনার মেয়ের কোথায় লেখা আছে, খেয়াল করবেন, আর খাতা চেক করবেন কার কার নাম লেখা আছে, পেয়ে যাবে। উল্কি করা। আর একটা তিনি বলেছেন লানাতুল মুতাশাব্বিহাত, যারা চোখের ভ্রুকে চেঁচে ফেলে এদের জন্য আল্লাহ লানাত। বিউটি পার্লারে গিয়ে চোখের এই ভ্রুটাকে সরু করে সাজার জন্য ছিলে দিল, চেঁচে দিল, এদের প্রতি আল্লাহ লানত, অভিশাপ। যারা দাঁত ছিলে চিকন করে এদের প্রতি আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ। এইসব নারীদের কাজ। আলোচনার সমাপ্তি সমপর্যায়ে আমরা সব কথা এক কথা বলছি। তাহলে জাহান্নামী নারীর চরিত্র বৈশিষ্ট্য এক, যারা স্বামীর অকৃতজ্ঞ। দুই, যারা বেশি বেশি অভিশাপ দেয়, লানত করে। তিন, যারা পুরুষের পোশাক ব্যবহার করে, পুরুষের মতো সাজে। চার, যারা উলঙ্গ পোশাক পরে। পাঁচ, যারা পরপুরুষকে আকৃষ্ট করে। ছয়, যারা নিজেরা পরপুরুষের দিকে ঝুঁকে পড়ে। সাত, যারা বিউটি পার্লারে যায়, রূপলাবণ্য প্রকাশ করে। আট, যারা চোখের ভ্রু চেঁচে ফেলে। নয়, যারা দাঁত ছিলে চিকন করে। দশ, যারা উল্কি করে, নাম লিখে। এই সব নারীরা অভিশপ্ত, এরা জাহান্নামী নারী। এই দশটি চরিত্র নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে শেষে দোয়া রাখবো, আল্লাহ যেন আমাদের মায়েদের বোনদেরকে এইসব অপকর্ম থেকে রক্ষা করেন। আল্লাহুম্মা আমিন।